প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Mission F B S। আজকে আমরা একটা প্রেপোজিশন এবং তার কনসেপ্ট এবং আইডিয়া নিয়ে কিভাবে তুমি এই ধরনের প্রশ্ন আসলে ফেস করবা সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্নটি বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল এবং একই কনসেপ্ট নিয়ে তুমি শত শত প্রেপোজিশন সলভ করে ফেলতে পারবা। দেখো, আমরা আগে প্রশ্নটা চিনে নিই। দেখতে পাচ্ছি চারটা অপশনের মধ্যেই প্রেপোজিশন আছে, অফ আছে, ফ্রম, অফ এবং অ্যাবাউট, তাই না? তাহলে আমরা স্পষ্ট বুঝে ফেলেছি এটা একটা প্রেপোজিশন থেকে এসেছে এবং ব্যাকরণগত একটু চার্জ করে নেই যে হচ্ছে কিনা। দেখো, এখানে জাবেদ ওয়াজ অ্যাকুইটেড একটা ভার্বের থার্ড ফর্ম যেহেতু, তাহলে এটি একটি অ্যাডজেক্টিভ এবং the charge of article থেকে শুরু হয়েছে, এটা একটি নাউন ফ্রেজ। সো স্পষ্ট অ্যাডজেক্টিভের সাথে নাউন ফ্রেজের যে সংযোগ স্থাপন করবে সেটা হচ্ছে প্রেপোজিশন। তাহলে অপশনে রয়েছে চারটাই প্রেপোজিশন, সেটা দেখে আমরা বুঝতে পারতেছি এটা একটা প্রেপোজিশনের প্রশ্ন এসেছে। আবার গ্রামাটিক্যালি যখন আমরা প্রুভ করেছি এবং দেখেছি অ্যাডজেক্টিভের সাথে নাউন ফ্রেজের একটা দারুণ সংযোগ করেছে, তাহলে আমরা এখন এটাকে স্বীকৃতি দিয়ে দিলাম এটা প্রেপোজিশন। এবার এই বাক্যের একটা স্ট্রাকচার যেটা আমাদের মূল আলোচ্য বিষয় সেটা দেখো। এই স্ট্রাকচারটা মানলে তুমি একই ক্যাটাগরির অনেক প্রশ্ন সকল বিশ্ববিদ্যালয়ে আসে, প্রায় এটা রিপিট হয়। দেখো কনসেপ্টটা কি, জাবেদ এটা সাবজেক্ট, ওয়াজ হচ্ছে বি ভার্ব। এই বি ভার্বকে আমরা কি বলবো? Linking verb. B ভার্বকে আমরা বলবো হচ্ছে লিঙ্কিং ভার্ব, আর লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। এই কনসেপ্টটা একটু মনোযোগ দিবা, সাবজেক্ট লিঙ্কিং ভার্ব অ্যাডজেক্টিভ, খেয়াল করো। তাহলে আমরা পরের কনসেপ্টে যাই। দেখো প্যারেন্টস এটা subject, become linking verb, sanguine adjective. Children subject, মাস্টের পরে দেখো বি বসেছে, linking verb, cautious adjective. She subject, is linking verb, jealous adjective. He subject, was be verb মানে লিঙ্কিং ভার্ব, অ্যাশেমড তাহলে অ্যাডজেক্টিভ। এমন স্ট্রাকচার যদি তোমার চোখে পড়ে সাবজেক্ট লিঙ্কিং ভার্ব অ্যাডজেক্টিভ, তাহলেই তুমি প্রেপোজিশন অফ বসাবা। দেখো স্যাঙ্গুইন অফ আশাবাদী, cautious of, jealous of, ashamed of, তাহলে কি বুঝালাম? সাবজেক্ট লিঙ্কিং ভার্ব অ্যাডজেক্টিভ, এই স্ট্রাকচার চোখে পড়া মাত্রই তুমি প্রেপোজিশন অফ বসাবা। ফর্মাল ইংরেজিতে শতভাগ কারেক্ট এবং ডায়ালেক্টের ক্ষেত্রেও এটা কারেক্ট বলে বিবেচিত হবে। Jabed was subject linking verb adjective, তাহলে প্রেপোজিশন অফ।
আমরা সি অপশনকে কারেক্ট বলে বিবেচনা করব। তাহলে মনে থাকবে subject, linking verb, adjective, then preposition of. এরকম প্রেপোজিশন এবং ভোকাবুলারি নিয়ে এবার তোমাদের সাথে আমি গেমে নেমেছি Mission FBS এ। মনে থাকবে, এবং ভোকাবুলারি এবং প্রেপোজিশনের আমার স্টুডেন্টরা নাইনটি পার্সেন্ট কোশ্চেন সলভ করে আসতে পারবে। সো দেখা হচ্ছে Mission FBS এর ক্লাসে, যেখানে অ্যাডমিশনের সমস্ত রসদ নিয়ে আমি এবং এখানে অ্যাডমিশনের সমস্ত রসদ নিয়ে আমি এবং আমরা পুরো টিম জুড়ে প্রস্তুত আছি। সো তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের FBS নিয়ে যারা স্বপ্ন বুনছো দীর্ঘদিন ধরেই, তাদের জন্যই এই অনন্য আয়োজন Mission FBS. সো দেখা হচ্ছে ক্লাসে, আজই এনরোল করে ফেলো।